জয় যিশু। আমি যিশু খ্রিস্টের নামে আরেকটিবার আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আর সেটা হচ্ছে প্রভুর ভোজ। আমার এক পালক বন্ধু আলোচনা করতে করতে তিনি আমাকে প্রশ্ন রেখেছিলেন যে প্রভুর ভোজ যখন আমরা গ্রহণ করি তখন আমার হাতে যে রুটি, অনেক সময় শিশুরা সেই রুটিটা খেতে চায়, আমরা কি তাতে দিতে আমরা কি তাকে দিতে পারি কি না? কারণ উনি দেখেছেন তারই কোনো সহকর্মী পালক বন্ধু পালক বন্ধু তিনি যখন এই রুটি গ্রহণ করতেছিলেন, তার শিশু সন্তান যখন কান্না করেছে তখন এখান থেকে ছিঁড়ে তিনি তার মুখে দিয়েছেন। আমি তাকে পরিষ্কার করে বললাম যে কখনোই না, কারণ প্রভুর ভোজ একটি আরাধনা, প্রভুর ভোজ একটি প্রার্থনা, is a Holi communion, পবিত্র উৎসর্গ। এবং প্রভুর ভোজ একটি ধন্যবাদ এবং কৃতজ্ঞতার প্রকাশ। আমরা যদি খ্রিস্টীয় জীবনকে চিন্তা করি, দুটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে খ্রিস্টমণ্ডলী। প্রথম হচ্ছে বাপ্তিস্ম, একবার জীবনে। আর আমি শুনেছি আমাদের কোনো কোনো পালক বন্ধু তারা দুইবার তিনবারও বাপ্তিস্ম দিয়েছেন। আমি তাদের বলতে চাই, সাবধান, প্রভু যীশু খ্রিস্টের এই পবিত্র সাক্রামেন্ট নিয়ে মজা করবেন না। দ্বিতীয় বাপ্তিস্ম দেয়া মানে প্রথম বাপ্তিস্মকে অস্বীকার করা। শুধুমাত্র ক্যামেরার জন্য, শুধুমাত্র নিজের রিপোর্টিংয়ের জন্য এই মারাত্মক ভুলটি আপনি করবেন না। বাপ্তিস্ম একবার, আর প্রভুর ভোজ জীবনে ধন্যবাদের মন নিয়ে, কৃতজ্ঞতার মন নিয়ে, ঈশ্বরের অনুগ্রহকে স্বীকার করতে করতে আমরা বারবার এটা গ্রহণ করতে পারি। গ্রিক শব্দ ইউক্যারিস্টীয়, এই শব্দ থেকে এই ধন্যবাদের মন এসেছে। ইউক্যারিস্টীয় মানে হচ্ছে ঈশ্বরের ধন্যবাদ করা, ঈশ্বরের গৌরব করা তার অনুগ্রহের জন্য, তার উপহারের জন্য, তিনি আমাদের জন্য যা করেছেন তার জন্য।
আর এই ইউক্যারিস্তীয় শব্দের রুট হচ্ছে ক্যারিস, এবং ক্যারিস শব্দটার মানে হচ্ছে, মিনস হচ্ছে গ্রেস অফ গড, ঈশ্বরের অনুগ্রহ। We are thanking God for his grace. We are thanking God, আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি কারণ তিনি তার একমাত্র প্রিয় পুত্র প্রভু যীশু খ্রিস্টকে আমাদের জন্য দান করেছেন। এবং আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি কারণ প্রভু যীশু খ্রিস্ট He broken his body for us. তিনি আমার তার দেহকে টুকরো টুকরো করে আমাদের জন্য দিয়েছেন, ভেঙে ভেঙে আমাদের জন্য দিয়েছেন। তার পবিত্র দেহটি আমাদের জন্য ছিঁড়ে ছিঁড়ে তিনি দিয়েছেন। তাই আমরা যখন এই পবিত্র রুটি হাতে নেই, ক্যারিস মানে হচ্ছে উপলব্ধি করা, উপলব্ধি করা যে প্রভু যীশু খ্রিস্ট তার পবিত্র দেহকে আমার জন্য ছিঁড়ে ছিঁড়ে দান করেছেন। তার সেই মর্মান্তিক কষ্টকে স্মরণ করে, এই জন্য প্রথম করিন্থী এগারো অধ্যায় তেইশ থেকে ছাব্বিশ পদে বারবার বলছে, আমার স্মরণার্থে ইহা করিও। কি স্মরণ করব? প্রভু যীশু খ্রিস্ট তার দেহকে আমাদের জন্য দান করেছেন এবং সেটা স্মরণ করতে করতে ক্যারিস মানে কৃতজ্ঞতায় ধন্যবাদ দিতে দিতে সেই রুটিকে গ্রহণ করা। Jesus Christ shed his blood for us. প্রভু যীশু খ্রিস্ট তার রক্ত আমাদের জন্য পাতিত করেছেন। তো যখন আমরা সেই দ্রাক্ষারসের কাপ হাতে নিচ্ছি, আমাদের উপলব্ধি করা দরকার যে প্রভু যীশু খ্রিস্ট তার শেষ রক্তবিন্দু দিয়ে আমাদের জন্য পরিত্রাণ রচনা করেছেন। ফোঁটায় ফোঁটায় রক্ত ঝরে ঝরে শেষ রক্তবিন্দু আমাদের জন্য দান করে দিয়েছেন। আর এই জন্য যখন এই কাপ আমরা হাতে নেই, স্মরণ করি, কি স্মরণ করি? সেই প্রভু যীশু খ্রিস্টের ক্রুশীয় মৃত্যু, সে পাতিত রক্ত, কারণ রক্ত সেচন ব্যতিরেকে পাপের মোচন হয় না, সেই সেচিত রক্ত যা আপনার আমার জন্য কালভেরির উপরে দান করা হয়েছে, সেই বিষয় স্মরণ করতে করতে ধন্যবাদ দিতে দিতে আমরা তা গ্রহণ করছি। তাই ইউক্যারিস্তীয় মানে হচ্ছে ধন্যবাদের হৃদয়, কৃতজ্ঞতার হৃদয়, একটি আরাধনার হৃদয়। এবং সেই গানের মতো বলতে হয় দিতে দিতে, Abba I belong to you, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, আমি তোমার সাথে এক হয়ে যেতে চাই, এক সহভাগিতায় থাকতে চাই। এবং আরেকটি বিষয় হচ্ছে সহবিশ্বাসীর সাথে এক ঐক্য ঘোষণা করা, এক ঐক্য ঘোষণা করা। তাই এই পবিত্র সাক্রামেন্ট, এই হোলি কমিউনিয়ন সর্বোচ্চ পবিত্রতা দিয়ে, হৃদয়ের সরলতায়, হৃদয়ের বিনম্রতায়, হৃদয়ের কৃতজ্ঞতায়, হৃদয় নিংড়ানো ধন্যবাদের হৃদয় নিয়ে প্রভুর কাছে উপস্থিত হয়ে সম্পূর্ণ কৃতজ্ঞতার সাথে এই প্রভুর ভোজ গ্রহণ করা। আর এটাই সাধু পৌল বলেছেন, আমার স্মরণার্থে ইহা করিও, যেন আমরা যিশুকে স্মরণ করতে করতে তা করি। ক্যারিস কৃতজ্ঞতা, charis thanksgiving, charis worship him, charis give thanks for his grace. আসুন আমরা যখন প্রভুর ভোজকে গ্রহণ করি, উপলব্ধি করি প্রভু যীশু খ্রিস্টকে, উপলব্ধি করি তার ক্রুশীয় মৃত্যুকে, উপলব্ধি করি তিনি আমার জন্য যা করেছেন, স্মরণ করতে করতে এই প্রভুর ভোজ গ্রহণ করি। আমেন। ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করুন, তার পবিত্র তাই আমাদের পবিত্র করুন। আমেন।